কিবলা সাহেব।
আজকাল পশ্চিমবঙ্গের বর্ধমান, মুর্শিদাবাদ আর বীরভূমের কয়েকটা ডিস্ট্রিক্ট জুড়ে তিনটা মোহর মারা মূর্খ বক্তা বেরোলছে, কোরআন পড়তে জানে না। সত্যি বলতে আপনি ইউটিউবে দেখে নেবেন, ফেসবুকে দেখে নেবেন, একবারে জিন্দা প্রমাণ আমি আপনাকে দিচ্ছি। চার পাঁচ দিন হলো ফেসবুকে, ইউটিউবে দোনো জায়গাতে একটা ভিডিও আপডেট করেছে, তাতে বলছে ওয়াইজ কালা রাব্বুকা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা,
ফেরেশতাদিকে আল্লাহ হুকুম দিলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, তোমরা আমার আদমকে সিজদা করো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সবাই সিজদা করলো। ইবলিস কি উক্তি দিল, আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি। এ মূর্খর জানা নাই, গুটকা কর।
এই আয়াত কোন জায়গাতে লেখা নাই, কোন জায়গাতে লেখা নাই, গোটা কোরআনে। আলহামদুলিল্লাহ থেকে নিয়ে সূরা নাসের ওয়ান নাস পর্যন্ত কোন জায়গাতে এই ধরনের আয়াত লেখা নাই। ওয়াইজ কালা রাব্বুকা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা, এই আয়াত লেখা নাই। আয়াত কি লেখা আছে? ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। এই মূর্খ মৌলবি খুব হাত পা ঝেড়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা মুহাদ্দিস মুফতিগণকে আবল তাবল কথা বলছে। হে বেরাদার, আমরা জানি যে স্টেজ সুসজ্জিত আপনাদের মাধ্যমে হয়েছে, কিন্তু এই স্টেজকে শুধু স্টেজ বলা যায় না, একে মেম্বারে রসুল বলা হয়। সেহেতু আমরা নিজের মুখে সেই ধরনের ভাষা নিয়ে আসতে চাই না যেটা মেম্বারে রসুল, যেটা স্টেজে রসুল। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নানা রকমের মন্তব্য করে, নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে তাদের নাম বলে তাদেরকে ভাইরাল করতে চাই না, তবে অবশ্যই সেই জাহিল মার্কা মৌলবি, সেই মূর্খ যে কোরআন শুদ্ধ পড়া তো দূরের কথা, যেটা লেখা আছে মুখস্থ করে পড়ে দিবে, এটাও তাদের ক্ষমতা নেই। আপনি যদি শুনতে চাহেন, আমার মোবাইলে লোড আছে, ফেসবুকে অনেক জায়গাতে আছে, বলছে ওয়াইজ কালা রাব্বুকা লিল মালায়েকাতি ইসজুদু লিআদম, অথচ সূরা আল বাকারা আয়াত নম্বর চৌত্রিশ লেখা আছে ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লিআদম। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। এই মৌলবি আমাদের যারা কম জানা নামাজি, মানে বেশি জানে না কম জানা, তারাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মূর্খতা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মাদার রাসূলুল্লাহ। হে বেরাদার, আমি তো কোনো কোনো সময় চিন্তা করি যে এত মূর্খ বক্তাকে এই আহলে হাদিসরা বরদাস্ত কেমন করে করছে। যারা আহলে হাদিস বলছে, তাহলে এদের বক্তা যদি এরকম মূর্খ হয় তাহলে শ্রোতার অবস্থায় কি হবে রে বাবা? এরা তো মনে হয় মাটিতে গড়াগড়ি করছে, কোনো সময় চোখে কোরআন দেখে কি দেখে না, হাদিস দেখে কি দেখে না। নাম তো বড় রেখে দিয়েছে, বড় বাপের বড় বেটা আহলে হাদিস। শুধু নাম রাখলে হবে না, নাম হাফিজ রেখেছো, মোহাম্মদ হাফিজ খান, রাত করে ডাকাতি করে বেড়ান, তাহলে নাম রাখার অর্থ কি হলো, মানে কি হলো? নাম তো খুব ভালো, কিন্তু ভিতরে আপনি ডাকাত, চোর, চামার, দাবাং। হে বেরাদার, নামের দিকে যেন না, গুণের দিকে যেতে হবে। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। আজ যারা বলছে ঈদ মিলাদুন নবীর প্রমাণ কোথাও নাই, সত্যি তারা বলছে। কেন? তাদের অধ্যয়ন নাই, তাদের মোতালা নাই, তাদের স্টাডি নাই, তাদের কোরআন পড়ার শক্তি নাই, তাদের হাদিস পড়ে বুঝে নিবে এই সালাহিয়াত আল্লাহ তাদেরকে দেননি। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে এই শক্তি দিয়েছেন। জিহাদের ময়দানে সবাই গলা কাটতে পারবে না, জিহাদের ময়দানে সবাই তলোয়ারি ধরতে পারবে না, জিহাদের ময়দানে সে তলোয়ারি ধরবে যার বুকে পাটা রয়েছে, যার বুকে ইমানি দম রয়েছে। হে বেরাদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখে সেই শক্তি দিয়েছেন। আমরা হাদিসেও দেখতে পাচ্ছি এবং কোরআনেও দেখতে পাচ্ছি ঈদ মিলাদুন নবী দুপুরের সময় যেমন সূর্যকে দেখতে পাওয়া যায়, তদ্রূপ ঈদ মিলাদুন নবী হাদিস শরীফে দেখতে পাওয়া যায়। হে বেরাদার, তাহলে হাদিস কোন হাদিসে লেখা আছে? সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমার আকা, আমার মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, সোয়েলান নবী সাল্লাল্লাহু, পূর্ণ হাদিস শুনেন। আন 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 আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সোয়েলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমার আকা, আমার মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, সোয়েলান নবী সাল্লাল্লাহু, পূর্ণ হাদিস শুনেন। আন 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 আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সোয়েলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনান قال رسول الله صلى الله تعالى عليه وسلم ذاك يوم ولدت فيه وبعثت وأنزل علي فيه। আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হে বন্ধু আমার, সহিহ মুসলিম শরীফের হাদিস, এই হাদিসকে আজ পর্যন্ত কোনো মুহাদ্দিস দুর্বল বলতে পারেনি, জয়ীফ বলতে পারেনি। হ্যাঁ, এই হাদিসকে মাওজু বলা হয়নি, এই হাদিসকে মুনকার বলা হয়নি, এই হাদিসকে মাতরুক বলা হয়নি। যত হাদিস সবাই একমত সম্মত, হাজা হাদিসুন সহিহুন, মুত্তাফাক আলাইহি হাদিস, যে হাদিসের উপরে কেউ আঙ্গুল তুলতে পারেনি, সবাই বলছে হাজা হাদিসুন সহিহুন, হাদিসটি সহিহ, হাদিসটি সহিহ। তরজমা শোনেন, आप झारखंड के रहने वाले हैं ना? अरे थोड़ा बहुत उर्दू जानते हैं ना? মাশাআল্লাহ। আর পরে তার খুশবু আপনাদেরকে আতর মাখা করে একটু মাখা যাবে, তবে বাংলাতে শোনো बेरादर, जैसे आप झारखंड के हैं वैसे मैं भी झारखंड का ही हूं इंशाअल्लाह। কথাটা শুনুন, দয়ালু আকা মুস্তাফা রুহি ফেদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার হাদিস সহিহ মুসলিম শরীফে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সোহেলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, আন সাউমিল ইসনাইন, সোমবারের দিন রোজা রাখার ব্যাপারে। আমি তার পূর্বে বলে গেলাম, সোমবারের দিন ঈদ মিলাদুন নবী পালন করেন প্রত্যেক সোমবারের দিন। আর কোন বাপের বেটা যদি আপনাকে বলে যে সোমবারের দিন নাই, তোর বাপের বাড়ির হাদিস যদি থাকে দেখাবে। আমরা যেটা বলছি এটা নবী মুস্তাফার জুবানের হাদিস, যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে লেখা রয়েছে, আমার নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সোমবারের দিন যদি আমরা রোজা রাখি তো হুজুর আমরা রোজা রাখতে পারি? আচ্ছা, সোমবারের দিন নির্ধারিত করে সাহাবাগণ জিজ্ঞাসা কেন করছেন? এটা একটা প্রশ্ন উঠতে পারে কিনা? মঙ্গলবারের দিন বললেন না, শুক্রবারের দিন বললেন না, বৃহস্পতিবারের দিন বললেন না, সাহাবায়ে কেরামও যে জিজ্ঞাসা করছেন তো সোমবারের ব্যাপারে কেন জিজ্ঞাসা করছেন? এটা একটা প্রশ্ন হবে কি হবে না বাপ? অবশ্যই হবে। বেটা বলছে, বাপ শুক্রবারের দিন বাড়িতে বিয়েটা হলে হতো না? হাজী সাহেবকে শুক্রবারের দিন বিয়েটা হলে হতো না? তো কেন রে শুক্রবারের দিন কেন? বুধবারের দিন যে করেছি। ও আসলে শুক্রবার দিন আমরা সবাই জুমা পড়ি তো, মর্যাদাশালী দিন। শুক্রবারের দিনকে দিনের সর্দার বলা হয়েছে, ফজিলতময় দিন, এই দিনটা হলে ভালো হবে। আর বাবা মাথা চুলকাতে চুলকাতে ঠিকই তো বলছে, ঠিক আছে আমি কুটুমকে ফোন করছি, ও শুক্রবারের দিনই হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এনারা যে জিজ্ঞাসা করছেন তো তার ভিতরে তো কোনো রহস্য অবশ্যই আছে। এর মানে সাহাবীও জানতেন যে নবীর জন্ম সোমবারের দিন হয়েছে। আরে ঝুমকে বলিয়া সুবহানাল্লাহ। তাই আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, আন সাউমিল ইসনাইন, সোমবারের দিন রোজা রাখার ব্যাপারে আমার নবী মুস্তাফা তাদের সামনে মুস্কি মেরে হাসলেন। আমার আকা মুস্তাফা নিজের সাহাবীকে ভালো করে জানতেন, ভালো করে বুঝতেন কোন মিজাজের সাহাবী আমার, কোন দিলের সাহাবী আমার। আমার নবী যদি একজন সাহাবীকে বলে দিয়েছেন আর তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, তালুবারি নিয়ে যাও, যুদ্ধ চলছে, আর শোনো তুমি বাড়ি ফিরে আসবে না, তোমাকে শহীদ হয়ে যেতে হবে, তোমার কপালে এটাই লেখা আছে। ওই সাহাবী কোন সময় পিছপা হয়নি, কারণ আমার নবী মুস্তাফা বলে দিয়েছেন। এই ধরনের সাহাবী ছিলেন। নবী যা বলেন আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সাহাবীকে দেখে বড় বড় ইহুদি নাসারা মুসলমান হয়ে গেছে। নবী তো নবী, সাহাবীকে দেখে হয়ে গেছে। যদি সময় পাওয়া যায় একটা ঘটনা, ঘটনা তো নয়, হাদিস শোনাবো আপনাকে। হে ব্রাদার, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারের দিন রোজা আমরা কি রাখতে পারি? আমার নবী একটু মুচকি হাসলেন, আমার নবী বুঝে গেছেন। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যাকা ইয়াউমুন ওয়ালাদতু ফীহি, হ্যাঁ রাখো রোজা, কারণ এই দিনে তো আমি জন্মগ্রহণ করেছি। আরে ঝমকে বলিও না সুবহানাল্লাহ, এই দিনেই আমি জন্মগ্রহণ করেছি। আর শোনো, এই দিনেই আমার উপরে কোরআন নাজিল হয়েছে। আর এই দিনে চল্লিশ বছর যখন আমার বয়স, গারে হেরায় জিবরিল আমিন এই দিনই এসেছিল। তো আমার জন্মের খুশিও পালন করা হলো আর রোজাও রাখা হলো। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ।